প্রতিনিধিত্ব করতে এখানে এসেছি। যখন সময় হবে ৬৪ জেলার থেকে হাজার হাজার লোক চলে আসবে। সুতরাং আমাদেরকে যদি আপনারা দুর্বল ভাবেন, ভুল করছেন। আমরা আমাদের নিয়োগ যতক্ষণ না হবে ততক্ষণ এই রাজপথ ছাড়বো না, ছাড়ছি না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, এবং যতদিন পর্যন্ত নিয়োগ আমাদের না হয়। আমি আমাদের সংগ্রামী ভাই বোনদের বলছি, আপনারা যারা উপস্থিত আছেন সবাই সবাইকে বার্তা পৌঁছান। আমাদের যারা নিবন্ধিত আছেন, কয়েক হাজার নিয়োগ বঞ্চিত মানুষ আছে, সেই সকল নিয়োগ বঞ্চিতদের রাজপথে নিয়ে আসেন, রাজপথে দাবি আদায় সামিল করেন। আমরা আমাদের দাবি আদায় করে ঠিক হাসি মুখে ঘরে ফিরব। কিন্তু আপনারা যদি এভাবে চুপচাপ বসে থাকবেন না, মনোবল দৃঢ় করেন, প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করেন, সময়ের জবাব, উপযুক্ত জবাব এই সরকারকে আমরা দিয়ে যাব। এবং এই সরকারের আমলে যদি আমাদের নিয়োগ না নিতে পারি, আপনার যে কোনো রাজনৈতিক দল আসুক, কবে গাছে কাঁঠাল পাকবে আমরা সেই অপেক্ষায় থাকবো না। সুতরাং নিয়োগ আমার চাই, নিয়োগ আমাদের দিতে হবে, এবং সেই নিয়োগ যতক্ষণ না কার্যকর হবে রাজপথ আমরা ছাড়বো না। করা, অপকৌশল করা বন্ধ করুন এবং সঠিক পথে আসুন এবং নিয়োগের কিভাবে দেওয়া যায় সেই চিন্তা এখন করুন, অন্য কোনো কিছু চিন্তা করবেন না। এই অন্য চিন্তা যদি করেছেন, এর উপযুক্ত জবাব আপনাদের দিয়েই আমরা রাজপথ ছাড়বো, তার আগে ছাড়বো না। যদি হাজার মানুষের চাওয়ার কারণে সরকার পরিবর্তন হতে পারে, তো এনটিএসসি কে ভেঙে গুঁড়ে মুচড়ে দেওয়ার মতো শক্তি আমাদের আছে, আমরা সেটা পারবো। সুতরাং এখনো সময় আছে, আমরা আরো 2-3 দিন অপেক্ষা করব। আমরা দেখতে চাই আপনারা আমাদের নিয়ে চিন্তা কি করছেন। যদি দেখি আপনাদের মত পরিবর্তন হচ্ছে না, এই মত পরিবর্তনের জন্য যা যা করা লাগবে আমরা ঠিকই করব। নিয়োগ নিয়েই ছাড়বো, আর নিয়োগের আশ্বাস নিয়েই ঘরে ফিরব। সবাইকে ধন্যবাদ। আমরা এবার একটু স্লোগানে ফিরে আসি। বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ নিপাত যাক। বৈধ সনদ চাকরি পাক, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। এনটিএসসি দুর্নীতি, এনটিএসসি প্রহসন, এনটিএসসি দুর্নীতি, এনটিএসসি প্রহসন, এনটিএসসি কালো হাত, এনটিএসসি কালো আইন, ফেলে দাও, গুঁড়িয়ে দাও।
এনটিএসসির কালো আইন, এনটিএসসির কালো আইন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এনটিএসসির দুর্নীতি, এনটিএসসির প্রহসন, এনটিএসসির প্রহসন, এনটিএসসির দুর্নীতি। জাল সনদ বিপদ, জাল সনদ বিপদ, বৈধ সনদ চাকরি পাক, বৈধ সনদ চাকরি পাক। এনটিএসসির দুর্নীতি, এনটিএসসির প্রহসন, এনটিএসসির প্রহসন, এনটিএসসির কালো আইন, এনটিএসসির কালো আইন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এনটিএসসির কালো হাত, এনটিএসসির কালো হাত, এনটিএসসির প্রহসন, এনটিএসসির দুর্নীতি, এনটিএসসির দুর্নীতি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এনটিএসসির কালো হাত, জাল সনদ বিপদ, জাল সনদ বিপদ। যাব না রে, যাব না, যাব না রে, যাব না, নিয়োগ ছাড়া যাব না, যাব না রে, যাব না, নিয়োগ ছাড়া যাব না, যাব না রে, যাব না। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নির্বাহী আদেশ চাই, জাল সনদ বিপদ চাই। এনটিএসসির দুর্নীতি, এনটিএসসির প্রহসন, এনটিএসসির কালো হাত, এনটিএসসির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এনটিএসসির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এনটিএসসির কালো হাত, এনটিএসসির কালো আইন, এনটিএসসির কালো আইন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, আপনারা দেখতেছেন যে 1 থেকে 12তম ব্যাচের এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত প্রত্যাশীধারী প্রার্থীদের নিয়োগের জন্য নির্বাহী আদেশের বয়স ও সনদের মেয়াদে শিথিল করে প্রজ্ঞাপন জারির মাধ্যমে শর্তহীনভাবে অবস্থান কর্মসূচি করতেছে এবং তাদের যে প্রজ্ঞাপন ছিল সেটি বাতিলের দাবিতে কিন্তু শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তেনারা এক স্লোগান দিচ্ছে যে তেনারা চাকরি ফেরত পেলে তারপর এই প্রেস ক্লাব থেকে অবস্থান উঠিয়ে নেবে এবং যদি তাদের চাকরিটি বা তাদের দাবিটি যদি পূরণ করা না হয় তাহলে কিন্তু তেনারা এই দীর্ঘ সময় ধরে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে। NEWS94 Dhaka press club.